Welcome প্রত্যেককে আমাদের চ্যানেলে। এই বিশেষ উদ্বেগজনক পরিস্থিতিতে একটি বিশেষ ভিডিও তোমাদের জন্য। তার আগে বলে রাখি, যে সতর্কবার্তা জারি করা হয়েছে সেই সতর্কবার্তা প্রত্যেকে মেনে চলুন, বাড়িতে থাকুন এবং যে যে পদ্ধতি অবলম্বন করার কথা বলা হচ্ছে সেগুলোকে যথাসম্ভব মেনে চলুন। কারণ আমাদের দেশ, আমাদের রাজ্যে যে সাইক্লোন ধেয়ে আসছে, এটা বোঝাই যাচ্ছে যে বেশ কিছুটা ক্ষতি হয়তো করতে পারে। তো যাতে জীবনহানি না হয়, প্রাণহানি না হয়, সেই দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। প্রত্যেককে নিজ নিজ দায়িত্বে বাড়িতে থাকতে হবে এবং যে গাইডলাইন ফলো করাতে বলা হচ্ছে সেই গাইডলাইন আপনারা ফলো করুন। আজকে যে বিশেষ তথ্য আমি তোমাদেরকে দেবো সেটা হচ্ছে যে সাইক্লোন, সাইক্লোন কথাটা একটা গ্রিক শব্দ থেকে এসছে, সাইক্লোস। সাইক্লোস কথার অর্থ হলো সাপের কুণ্ডলী। তো এই শব্দটা the term coined by Henry Paddington. Henry Paddington বলে একজন ব্যক্তি, তিনি প্রথম এই সাইক্লোন শব্দটি ব্যবহার করেছিলেন। এটার নামকরণ নিয়ে একটা ইতিহাস আছে এবং একটা বিতর্ক আছে। আঠারোশো শতকের শেষের দিকে যে ক্যাথলিক সাধুদের নামে এটার নামকরণ করা হতো, সেটা বিতর্ক সৃষ্টি করার জন্য উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত মেয়েদের নামে সাইক্লোনের নামকরণ করা হতো। তাতেও সমস্যা এবং বিতর্ক দেখার জন্য বা নারীবাদী আন্দোলন গড়ে ওঠার জন্য উনিশশো উনআশি সাল থেকে প্রায় দু হাজার সাল পর্যন্ত এই সাইক্লোনের নামকরণ করা হতো ছেলেদের নামে। তার পরবর্তী সময়ে এখন বর্তমানে নামকরণ করা হয় পদ্ধতিগতভাবে এবং বারোটি দেশের ছটি সংস্থা এটির নামকরণ করে থাকে। এরকমই একটি সংস্থা হচ্ছে আইএমডি, অর্থাৎ ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট, যাদের সদর দপ্তর মৌসম ভবন, লোধি রোড, নিউ দিল্লিতে অবস্থিত। বঙ্গোপসাগরে তৈরি হয় যে বিশেষ সাইক্লোন রেমাল আমাদের রাজ্যের দিকে ধেয়ে আসছে, রেমাল এই নামকরণ করার নামকরণটি করেছে ওমান এবং রেমাল কথার অর্থ হলো হচ্ছে বালি। এটা একটা আরবি শব্দ, আরবি কথায় রেমাল কথার অর্থ হচ্ছে বালি। তো এই তথ্যগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। ভবিষ্যতে যখন আরও বিস্তারিত ভিডিও সাইক্লোনের ওপর করব তখন আরও বিস্তারিত তথ্য তোমাদেরকে দেবো। প্রত্যেকে সুরক্ষিত থাকো এবং যে গাইডলাইনগুলো ফলো করতে বলা হচ্ছে সেই গাইডলাইনগুলো মানে ফলো করো, তাহলে প্রত্যেকেরই সুবিধা হবে। এবং ঘূর্ণিঝড় যে ক্ষতি করবার সেটা আমরা আশা করব যে তুলনামূলক ক্ষতি আমাদের কম হোক, এটাই আমরা আশা রাখবো। এবং কারো যাতে কোনো প্রাণহানি না হয় সেই জন্য বাড়ির ভিতরে থাকবো, এইগুলো আমরা মেনে চলবো এবং গাইডলাইনগুলোকে সঠিকভাবে মেনে চলবো। Thank you প্রত্যেককে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভবিষ্যতে এই জাতীয় আরও তথ্য নিয়ে আমি বিস্তারিত ভিডিও করবো। Thank you.